আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। তো গত ব্লগে তো দেখেছেন আমার ছোট বোনের বাসায় এসেছি গতকালকে সন্ধ্যার সময়, তো রাত্রে ছিলাম।
হ্যাঁ, খালামুনির বিজনেস দেখতেছো?
এটা হচ্ছে পরের দিন। তো বোনরা সবাই একসাথে মিলে সারা রাত অনেক গল্প সল্প করেছি।
না
যেহেতু গরমের মধ্যে ঘুম হচ্ছিল না, সবাই এক রুমে থেকেছি, নিচে ফ্লোরিং করে থেকেছি।
না, ও আমার কাজগুলা করে দিচ্ছে সবগুলা। হ্যাঁ, ও আমার কাজগুলা করে দিচ্ছে।
ভাবিও ছিল আমাদের সাথে, এখন ভাবিও আছে।
তাওরা
তো আমরা দুপুরে খাবার দাবার খেয়ে চলে যাব।
কি করতেছো তুমি?
আমার ছোটো বোন দুপুরে খেয়ে যাওয়ার জন্য খুবই জোরাজুরি করেছিল। তো শুধুমাত্র আমি আছি বাচ্চাদের নিয়ে, নুসেবার আব্বু চলে গিয়েছে আর মেরিন আর ভাবিও চলে গিয়েছে, ওরা সকালে নাস্তা করে। যেহেতু সবাই মিলে রাত্রে ছিলাম একসাথে, অনেক গল্প সল্প করেছি, রাত্রে আর ঘুম হয়নি। সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে। ভাবি মেরিন যাচ্ছে প্রায় 12টা বেজে গিয়েছে, মানে জোহরের আজান পড়বে এরকম সময় ভাবি মেরিন চলে গিয়েছে। তো আমি দুপুরে খাবার খেয়ে আবার মায়ের বাসায় চলে যাব, যেহেতু আমি চলে যাব কয়েকদিন পর। আর নুসেবার আব্বু এসেছে বাসায়, মিহির বাবা ফোন দিয়েছে দুপুরে খেতে আসার জন্যে। তো এদিকে হচ্ছে আমার বোন কালকে তো বেশি করে রান্না করেছিল, রোস্ট ছিল, পোলাও ছিল, এরপর সাদা ভাত রান্না করেছে, ডাল রান্না করেছে।
লাগে তুই তুই হানো সোডা হাতত আছে না?
ঘুরনে বাদে। হ্যাঁ, আমি
এমনি হ্যাঁ ঠিক আছে। কালো আসো আব্বু, আব্বু আসো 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 না।
ওকে সালামি দিবে যে,
তুমি ছোট দেই দুইটা, এখানে একটা না, এখানে হাতে একটা না,
সালামি দিবে যে।
200।
তুমি ছোট দেই দুইটা, কেমন? মিনহা এদিকে মিহা বড় দে একখান।
মিনহা দেখাও।
তুলিং টেঙ্গই থেকে সাসানা আজ যে কলার মানি দুনু আজি ওবা ফেরত লইতে,
ও তুই একবার একবার গোড়া দেয়, তুই একখান ধরো।
ফেরত লইতে উবা মানি মাথার বনি ন দেখি।
না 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 না, আমি আপুকে বলে রাখছি।
আচ্ছা আচ্ছা, আর কান দিয়ে আসতো না।
না,
না,
আচ্ছা আগে লইও
না,
এটা দি ফেলন গুড়া দি ফেলন নাই কর।
না, ছোট দেই
হওয়ান হওয়ান শোরুমের মালিক।
আমি ভাঙতি টাকা নিই না।
হ্যাঁ,
বাকি দে।
না না, পুরোটা দিয়ে দেন।
বাংটি নয়, গুড়া দি ফেলন। হওয়ান শোরুমের মালিক।
হরিণ পাকিছে ওই, মেরিন পাকিছে ওই।
হ্যাঁ, মেরিনো বরাবর গুড়া লব দে, গুড়া ফেলন, গুড়া দিয়া পরে দে।
সাইজ ধরো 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 একটা।
আমি তো ভাবছি ছোটটা দেখে 1000 পাইছি, বড়টা দেখে ডাবল পাবো।
আমাকে একটা দিয়ে।
অনতন দুই লেভেল থেকে লাগে
আব্বা আমাকে 2000 টাকা পাইছে।
আরে ইয়া মানে
চেক করি সাথ দে।
মাশাআল্লাহ,
আসল।
আসলে ইয়ান গিয়ারে দিয়ে মেরিনে দিয়াম দে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
2000 টাকা পাইছে নই গেলামনি।
হইম দে 500 হইম দি গরম হয়েছে ওই।
ঈদ মুবারক।
আব্বা আমাদের 100 দিবা,
আর
আরে তুই না বড় বিজনেসম্যান, তুই তো আড়ালে।
আমাদের 100 টাকা দিছে যে।
আমাদেরকে 100 টাকা দিছে আমাদের সালামির সময় 100 টাকা দিছে যে।
আর গুণ তাড়াতাড়ি বাইর করেন। পকেট পকেট মিহি পেয়ে না, মিহিও পাই নাই।
মি পেয়ে মি পেয়ে হ্যাঁ
মি পাইছো? তাহলে আর গুণ দন, আর গুণ দন, দেরি নগর গান।
দুলাভাই
গেলা বারো বুঝিস না রে। ও আনন্দ আনন্দ
না না না, আর আর গুণ দন, আর গুণ না, না বললে না, বললে না, লাইব লাইব।
আনন্দ আনন্দ না না আনন্দ আনন্দ।
আজিয়া কিন্তু আই এড়ে পকেটত হারি বেলাই।
এরা বাগান নেই।
দিফলত দিফলত
হ্যাঁ, এই
দন দন
দিফলত গোড়া
ভেবে তো হন যার ভেবে আবার গোড়ালি দেই
গোড়া আলি।
ইয়ে টুন্ডু আর আত দিয়ে রেখে ওই
কে
আরে কি ও ও
ইয়ে
না, আবার অরিজিনাল নদী না হলো অরিজিনাল কাজ শুরু 500 না, অরিজিনাল কাজ শুরু দিছে।
আর বছর আমি কেটে গতবার আমি তো 700 দিয়ে দিলাম।
ব্যবসা হয়ে গিয়ে
ব্যবসা এবার আপনি তো ভালো হইয়া দেয়, এবার আমি তো 1000 টাকা দিয়া পড়িব।
আর বেশি নেবো। আচ্ছা, বাকি হাতার তো আগাইবার যাব, আগাইবার হ্যাঁ, মেরি মেরি হিন্দে 500 টাকা।
না না, বাকি সালামি বেকে না তাহে দন বরাবর ইয়া করন আর দন তো যা দিবে সন্তুষ্ট।
এই আমাদের
1000।
1000।
ওয়াও, নরিন তো মেজো দুলাভাইয়ের কাছ থেকে
2000।
আমি তো ভাবছি সালামিতে লাল বাতি জ্বলবে, কিন্তু এখন থেকে গ্রিন চলতেছে।
1000, এরপর বড় দুলাভাইয়ের কাছ থেকে 1000।
ফাড়া টিয়া দিয়ে দে, ফাড়া।
বাবা বাবা।
আল্লাহ, নরিন নরিন আমাকেও কিছু ভাগ দিও, আমাকে কেউ দেয় না।
আমি তোমার থেকে দিব যে।
তো এদিকে তো ছোট শালিকাদের ঈদের সালামি নিয়ে দেখেছেন, আমি র ভয়েসটা রেখেছি। আসলে খুবই মজা করছিলাম সবাই মিলে। আর নুসাইবার আব্বু যেহেতু বড় দুলাভাই ওদের সবার, ছোট বোনদেরকে তো ঈদের সালামি দিতেই হবে, তাই না? আসলে এগুলো ফান আর কি, ঈদের সময় যে দুলাভাইদের কাছ থেকে সালামি আদায় করা, এটাও কিন্তু অনেক বেশি মজার ব্যাপার। তবে এটা হচ্ছে আমি মিস করেছি। আমি যেহেতু সবার বড়, আমি কিন্তু কারো কাছ থেকে সালামিটা পাই না। আমার যদি একটা দুলাভাই থাকতো তাহলে ভালো হতো না? মেরি, নরি, নরিনের মতো ওরা কিন্তু দুলাভাইদের কাছ থেকে, যেমন ধরেন মিহির বাবার কাছ থেকেও সালামি আদায় করেছে, এরপর নুসাইবার আব্বুর কাছ থেকেও সালামি আদায় করেছে, অনেক মজা, তাই না? তবে সেটা কিন্তু আমি অনেক বেশি মিস করেছি, আমার কিন্তু দুলাভাই নাই, পুরা কপাল আর কি। তো এদিকে বাসায় চলে এসেছি। ভাবি হচ্ছে এটা কি ক্যারামেল পায়েস রান্না করেছে, এরপর পুঁই শাক দিয়ে পাকোড়া বানিয়েছে। তো মজা করে খেয়েছি, চা খেয়েছি। আর রাত্রে শুটকি রান্না করতে বলেছিলাম, এটা আমি তেল ছাড়া শুটকিটা রান্না করে দিয়েছি। আর মুরগির মাংস তো থাকবেই, আমার বাচ্চারা দেখা যায় মুরগির মাংস ছাড়া ভাতই খেতে চায় না। বিশেষ করে নানু বাসায় আসলে অনেক বেশি বায়নাদর, ওরা খাবে না কোনো কিছু, মাছ প্রতিদিন মাছ রান্না করছে, ওরা খাচ্ছে না। আর নুসাইবার আব্বুর জন্য ওনার খুবই পছন্দের হচ্ছে করলা ভাজি।
তবে করলা ভাজিটা আমাদের বাসায় কেউ খায় না। আমার আম্মু অল্প স্বল্প খায়, ডায়াবেটিস থাকার সত্ত্বেও কিন্তু আমার আম্মু করলা ভাজিটা খায় না। তবে নুসাইবার আব্বু যেহেতু পছন্দ করে করলা ভাজিটা, তো নুসাইবার আব্বু আসলে করলাটা কিনে আনে, মেরিন মজা করে ভাজি করে দেয় ওর দুলাভাইকে। আর নুসাইবার আব্বু দেখা যায় রুটি দিয়েও করলা ভাজি খেয়ে ফেলে, ওনার নাকি ভালো লাগে আর তিতেও লাগে না। আর আমারও কিন্তু খুবই পছন্দের করলা ভাজি, আমিও কিন্তু খুবই মজা করে খাই। তবে রুটি দিয়ে খেতে পারি না, আমি শুধুমাত্র ভাত দিয়ে খাই করলা ভাজিটা। তো এদিকে হচ্ছে রানটা, মুরগির রানটা দোহার বাগে গিয়েছে। তো তাসিরের জন্য ফাহিম আবার রান খুঁজতে গিয়েছিল, তো রানটা হয়তো পায়নি, একটাই ছিল, তো তাসিরকে আরেকটা দিয়েছে। তো মামা ভাগিনার মধ্যে যেটা হয়েছে আর কি। তো আমি বলছিলাম যেটা আছে সেটাই দে ওকে। তো এটা হচ্ছে তাসির আর তাওরাত মিলে মোবাইল দেখছিল। আমার প্রচুর জ্বর, আজকে হচ্ছে আমি চলে যাওয়ার কথা, আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি বৃহস্পতিবার। হঠাৎ করে আমার জ্বর উঠে গিয়েছে, সকালে নাস্তা করেছি। আর ভাবি মেরিন আম্মুকেও বলে দিয়েছি আজকে বিকেলে চলে যাব, যেহেতু বাইরে গরম, বিকেলবেলায় যাব, রাত্রে জার্নিটা ভালো হবে। তো যেহেতু সাতকানিয়াতে যেতে বেশিক্ষণ সময় লাগে না, এখান থেকে আসরের নামাজের পর নাস্তা করে বের হব, 2 ঘন্টার মধ্যে আমাদের সাতকানিয়াতে চলে যাব। যদি জ্যাম না থাকে 1.5 ঘন্টার মধ্যেও যাওয়া যায়। তো আমার জ্বরের কারণে হঠাৎ করে এত বেশি জ্বর উঠেছে, অনেক বেশি কষ্ট পেয়েছি, অনেক বেশি জ্বর উঠেছিল আমার। তো আর ওই দিন আর যাইনি, বৃহস্পতিবারে যাইনি। এটা হচ্ছে শুক্রবার। শুক্রবার হচ্ছে ভাবি খিচুড়ি রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে। আর আজকে হচ্ছে নরিনও বাইরে গিয়েছে বান্ধবীদের সাথে, ওদের প্রোগ্রাম ছিল, ওরা সবাই মিলে রেস্টুরেন্টে খাবে। আর এদিকে মেরিনও যাচ্ছে বাইরে, ওদেরও নাকি দুপুরে রেস্টুরেন্টে খাওয়ার কথা আজকে, যেহেতু ঈদের সময়। ওদের ভার্সিটি তো কয়েকদিনের জন্য বন্ধ দিয়ে দিয়েছে গরমের কারণে, তো সবাই মিলে একসাথে হবে বান্ধবীরা। তো ভাবি যেহেতু খিচুড়ি রান্না করেছে, মেরিন অল্প করে টেস্ট করে দেখছে, যেহেতু ওরা বাইরে খাবে। তো আমি অল্প স্বল্প খেয়েছি, জ্বরের কারণে কিছুই খেতে পারছি না। তো আজকে সন্ধ্যাবেলা চলে যাচ্ছি, যেহেতু রবিবারে বাচ্চাদের স্কুল খুলে যাবে, এটা ছিল শুক্রবার। তো আমার দুই ভাই যেহেতু আছে, দুই ভাই মিলে আমাকে একটু এগিয়ে দিচ্ছে। দেখা যায় বাবার বাড়ি থেকে আসলে খুবই খারাপ লাগে, আসার সময় অনেক বেশি ভালো লাগে, খুবই মানে তাড়াহুড়া করে চলে আসি ব্যাগ ট্যাগ গুছগাছ করে। তো আসার সময় কিন্তু খুবই খারাপ লাগে, সবাইকে অনেক বেশি মিস করব। আর এদিকে হচ্ছে আমার আয়াস বাবাটা কিন্তু সবাইকে অনেক বেশি মিস করবে, যেহেতু আমরা যাওয়ার পরে ও তো তাসির ভাইয়া, এরপর দোহা, তাওরাতের সাথে অনেক বেশি খেলা করেছিল, সবার সাথে ভালো সময় কাটিয়েছে। যেহেতু বাসায় একা থাকে, মেরিন নুরিন সবসময় পড়ালেখা নিয়েও ব্যস্ত থাকে, ও প্রায় সময় দেখা যায় আম্মুর সাথে ভাবির সাথে সময়টা কাটায় বা ওদের ফুফির সাথে। তো বাচ্চা তো নাই বললেই চলে। তো তাসির আসার পর থেকে তাসিরের সাথে তাওরাতের সাথে অনেক বেশি খেলা করেছিল। তো ফাহিম আমাদেরকে সিএনজিতে উঠিয়ে দিয়েছে। আমরা সিএনজি থেকে একেবারে নতুন ব্রিজে চলে আসলাম। বাস টার্মিনালে এসে আমরা বাসে উঠে গিয়েছি। এটা হচ্ছে কেরানীহাটে নামবো আমরা। তো আসার টাইমে কিন্তু ঈদের যেহেতু এক সপ্তাহ পরে এসেছি, এত বেশি কষ্ট হয়েছে। আমি যেদিন এসেছি ওই দিনও কিন্তু শুক্রবার ছিল। আমাদের সাতকানিয়া থেকে আসার টাইমে কিন্তু খুবই ভিড় থাকে গাড়ির মধ্যে, গাড়ি পাওয়া যায় না বললেই চলে। আর যাওয়ার সময় দেখা যায় একদম ফাঁকা। আমরা গাড়িতে ওঠার সাথে সাথেই গাড়ি ছেড়ে দিয়েছে, একদম সময় লাগেনি। আর বাহিরে প্রচুর গরম হওয়াতে আইসক্রিম, বাচ্চারা আইসক্রিম খাবে বলেছে। আর বাইরের আইসক্রিমগুলো তো তেমন বেশি ভালো হয় না, বিশেষ করে গাড়িতে বা স্টেশনে যে আইসক্রিমগুলো বিক্রি করে। তবে বাচ্চারা যেহেতু প্রচুর গরম, সবাইকে আইসক্রিম নিয়ে দিয়েছে নুসেবার আব্বু। আর তাওরা তো বায়না ধরেছে ও আইসক্রিম খাবে, তো সবাই মিলে আইসক্রিম খেলাম। তেমন মজা না হলেও দেখা যাচ্ছে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেয়ে ভালোই লাগছে। তো এই তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, একদমই দাঁড় করায়নি, একদম সময়ও লাগেনি। আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি সাতকানিয়াতে পৌঁছিয়ে গিয়েছি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। আর এটা হচ্ছে আমাদের কর্ণফুলী ব্রিজ। আজকে যেহেতু শুক্রবার ছিল, মনে হচ্ছে এটা একটা কোনো পর্যটন এলাকা। ব্রিজের উপরে এত বেশি মানুষের ভিড় ছিল, আমি বলছিলাম এত মানুষের ভিড় কেন, মনে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। তো নুসরাত আব্বু বলছিল যেহেতু প্রচুর গরম, মানুষ ব্রিজে, নতুন ব্রিজের উপর একটু সময় কাটাচ্ছে, ঘুরছে। আর যেহেতু বাইরে একটু বাতাস, ব্রিজে দেখা যাচ্ছে অনেক বেশি মানুষজন ছিল। তো এবারে ঈদে আমার মায়ের বাসা আমরা সবাই মিলে কোথাও বের হওয়া হয়নি বা ঘুরতে যাওয়া হয়নি, যেহেতু বাহিরে প্রচুর গরম ছিল। এই গরমের মধ্যে বের হওয়াই কিন্তু খুবই কষ্টদায়ক হবে, যেহেতু বাহিরে হিট অ্যালার্ট চলছিল। তো শুধুমাত্র আমার মায়ের বাসায় থেকেছি, এরপর বোনের বাসা, যেহেতু আমার মায়ের বাসা বোনের বাসা কাছাকাছি। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি আমাদের বাসায়, আমাদের বাড়িতে। তো 2 দিন পর বাচ্চাদের স্কুল খুলে যাবে, তো এক সপ্তাহের মতো থেকেছি। আমরা কিন্তু সাতকানিয়াতে চলে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি। আমি বাসে উঠেছি 6টা, 6:30টার দিকে, 8টার দিকে কিন্তু আমরা বাসা থেকে বের হয়েছি 6টার দিকে, 8টায় একদম আমাদের বাসায় চলে এসেছি। তো বাচ্চাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, ওরা তো মনমরা হয়ে আছে, নানুর বাসা থেকে চলে এসেছে, কয়েকদিন পর স্কুল খুলে যাবে। তো আসার পর যেহেতু আমার রোড সাইডের বাড়ি, তো অনেক বেশি ধুলাবালি হয়ে গিয়েছে পুরা বাড়ির মধ্যে। দেখা যায় আমার শাশুড়িকে যেহেতু রেখে গিয়েছি, উনি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তেমন বেশি পরিষ্কার করে রাখতে পারিনি। তো আমি আবারও পরিষ্কার ঘর দূর পছন্দ করি না। তো আসার পর যেহেতু আমারও এখনও জ্বর, কয়েকদিন ধরে জ্বর হওয়ার কারণে কিছু খাবার দাবারও খেতে পারছি না, আর খুবই কষ্ট হচ্ছে। দেখি আমি হয়তো আগামীকালকে ডাক্তার দেখাবো। আর আমার কিন্তু ওষুধও চলছে, অ্যান্টিবায়োটিক চলছে জ্বরের। তো আমি আসার পর যখন একটু ভালো লাগছিল, আমি পুরা ঘরটা একটু পরিষ্কার করে মফ দিয়ে দিচ্ছি, পা দিতে পারছি না সব জায়গায় ধুলাবালির জন্য। তো আজকে রাতটা পার করে দিব, সব কাজকর্ম করে একটু আরাম করে ঘুমানোর চেষ্টা করব, যেহেতু জ্বরের মধ্যে খুবই মাথা ব্যথাও করছিল আমার। আর দেখি কালকে সকাল থেকে কিন্তু আবার ব্যস্তময় দিন শুরু হয়ে যাবে। এক সপ্তাহ কিন্তু আমার মায়ের বাসায় খুবই আরামে ছিলাম। দেখা যায় মেয়েরা মায়ের বাসায় গেলে খুবই আরামের মধ্যে দিন পার করে, মায়ের হাতে ভাবির হাতে রান্না বান্না খাই, তো আমি আরামেই ছিলাম। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি আমরা আসবো বলেছি, উনি মাছ রান্না করেছে, এরপর সবজি রান্না করেছে, যেহেতু উনি একা ছিল বাসায়, তো আমরা আসার আগে বলে দিয়েছি আমরা যে আসবো সেটা। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।